গতকাল বিকাল থেকে উদয়পুর মহকুমায় মাতাবাড়ি এলাকায় লিটন পালের ছেলে নয়ন পাল বাড়ি থেকে বেরিয়ে আর ফিরে আসেনি। লিটনের বাবা জানান, সকালে বাড়ি থেকে বের হয়ে নিজের চুল কাটার জন্য সেলুনে যায়, তারপর বাড়িতে যায়। তার মা পড়াশোনার জন্য কিছু বকাবকিও করে। এরপর নয়ন খাওয়া দাওয়া করে পাশের বাড়িতে যায়। সেখান থেকে নয়ন আর বাড়িতে না আসায় বাড়ির লোকজন অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে রাত 11টায় রাধাকিশোরপুর থানায় ছুটে আসে ছেলের নিখোঁজ হওয়ার কারণ জানানোর জন্য। পুলিশ একটি মামলা হাতে নিয়ে নয়ন পালকে উদ্ধারের জন্য চেষ্টা চালাচ্ছে। নয়ন পাল চন্দ্রপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়াশোনা করে বলে রবিবার রাতে থানায় মামলা দায়ের করতে এসে জানায় তার বাবা লিটন পাল।
দুপুর আইছিল চুল কাটার লেগে, চুল টুল কাটতে সেরে দোকানে আইসে, দোকান থেকে বালতি টালটি দিয়ে বাড়ি ফাটাইছি প্রায় 2টার দিকে। তারপর বাড়ি যেগুলো খাওয়া দাওয়া করছে, তার মাঝে ছিল ইয়ের ভিতরে সেলফ গ্রুপ একটা মিটিংয়ে, সেই সেলফ গ্রুপটা আইয়া দেখছে যে বাইরে আছে, একটু ধমক টমক দিছে আর কি, ফলাটা করছে না দিকে। এরপরে 4টার পরে বলে আর কি মনে কোন বাড়ি গেছে, কথাবার্তা গেছে আছে, তারা একটু আড্ডা আড্ডা দেয় মানুষের বাড়ি যেয়ে। এরপর আর আইসে না, আর খবর নেই। রাত 8টার সময় টোয়াটুয়ি করার খবর নেই।
আপনার আত্মীয় স্বজনের বাড়িতে যোগাযোগ করছিলেন?
হ্যাঁ, সব বাড়ির সাথে যোগাযোগ হয়েছে, কারো বাড়িতে যাওয়া হয়েছে না। আমার ভাইয়ের বাড়ি, দুই ভাইয়ের বাড়ি আছে, আমার শ্বশুর বাড়ি আছে, সব জায়গায় যোগাযোগ করা হয়েছে।
অনেক ছেলের কোনো মোবাইল টোবাইল আসেনি?
না, মোবাইল টোবাইল নেই।
কি না আপনার ছেলে কি না?
নয়ন পাল, বাড়ি মাতা বাড়ি।
বাড়ি কোনখানে? আপনার কি নাম?
আমার নাম হলো লিটন পাল।
ও এখন কি আপনি থানাতে আপনার ছেলে নিখোঁজ ডায়েরি করতে আসেন?
হ্যাঁ।
কোন স্কুলে পড়তো না ছেলে?
হুম, চন্দ্রপুর স্কুলে।
কোন স্কুলে পড়তো? বয়স কত ছেলে?
বয়স 15 বছর রানিং চলতেছে, নাইনে পড়ে, ক্লাস নাইনে পড়ে।
হুম।
Bureau report, Sbharat Live 24 hours.